যারা পাগড়ি প্রদান করবে, হাফেজ মোহাম্মদ আবু জাবের, পিতা মাওলানা জাকির হোসেন, বাগেরগাঁও, গফরগাঁও, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা জসিমউদ্দিন, লজিং মাস্টার মোহাম্মদ আসাদ মিয়া, হোসেনপুর, কিশোরগঞ্জ। মা বোনরা যারা দুইটা প্যান্ডেলে আছেন, আপনারাও একটু কালেকশন করেন মাদ্রাসার জন্য। আবার 2025 শিক্ষাবর্ষে যে সকল ছাত্ররা এ প্লাস পেয়েছ হেফজখানাতে এবং তৃতীয় শ্রেণীতে, তাদের নামও ঘোষণা করছি। নাম মোহাম্মদ জাইম, পিতা আজিজুল হক, গ্রাম হোসেনপুর। মোহাম্মদ মাহাদি হাসান, পিতা আব্দুল জব্বার, দনকুড়া, হোসেনপুর, কিশোরগঞ্জ। রাফি ইসলাম মুসা, মোহাম্মদ রাফি ইসলাম মুসা, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, ডেকিয়া।